সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়ারা, আজকে আপনাদের সামনে অরিজিনাল দেশি টেংরা মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা যারা অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই টেংরা মাছের চাষ দিন দিন বেড়ে যাচ্ছে। এগুলো আপনার খুব অল্প সময়ে স্বল্প খরচে চাষ করা যায়। সর্বোচ্চ আপনার চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন। আপনার চার থেকে পাঁচ মাসে পনেরো থেকে ষোলোটা কেজি বানিয়ে আপনি বিক্রি করতে পারবেন এবং কি এই টেংরা মাছের বাজার মূল্য বেশ ভালো পাওয়া যায়। আর এই মাছগুলো আপনি চাইলে যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, যেরকম আপনার ক্যাটফিশ মাছের সাথেও করতে পারবেন এবং কি বাংলা কার্প জাতীয় মাছের সাথেও এই মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। এগুলো আপনার এককভাবে করলে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস চাষ করা যায়। আর যদি মিশ্রভাবে করেন প্রতি শতাংশে চারশো থেকে পাঁচশো পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা খুঁজতেছেন, ভালো ও উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। আমাদের হ্যাচারির বাছাইকৃত বড় বড় বুট থেকে আমরা এই পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন। আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে আঠাশশো থেকে তিন হাজার পিস, অথবা আপনারা যারা দুই হাজার, এক হাজার, পনেরোশো লাইনের পোনা খুঁজতেছেন ওই সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। তো খামারি ভাইয়ারা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।